এই শীতের দিনে যারা ছিন্নমূল মানুষ আছে, অসহায় দরিদ্র মানুষ আছে, যারা গরিব অসহায় যারা আছে, যারা এই শীতে কষ্ট করতেছে, আমরা হয়তো এখানে যারা উপস্থিত হয়েছি দেখছেন যে সবাই কোট টাই পরে, মাফলার জড়িয়ে এখানে এসেছি। কিন্তু এমনও মানুষ আছে যারা একটা কম্বলের জন্য এই শীত নিবারণ করতে পারতেছে না। সেই সমস্ত মানুষের জন্য আজকে আমরা এখানে অল্প কিছু সংখ্যক হলেও আমরা কিছু শীতবস্ত্র বিতরণ করতে যাচ্ছি। আমরা আমাদের মাঝে উপস্থিত আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুর রশিদ গাজী এবং উপস্থিত আমার ছোট ভাই হাজী আব্দুল সালাম সরকার, উপস্থিত আলহাজ মোতাহার হোসেন মুহিত, উপস্থিত শফিউদ্দিন খান, উপস্থিত এই যে এখানে আছে আমাদের সংগঠনের করিম সাহেব।
সুখী গাজীপুর একটি সামাজিক সংগঠন। আসলে নামটির সাথে আপনারা মিলিয়ে দেখতে পারবেন আমাদের আজকের এই প্রোগ্রামটি। আমরা প্রায় আজকে 150-200-র ওপরে আমরা বাচ্চাদের কিছু শীতের হুডি জ্যাকেট এবং বড়দের কিছু শীতের কম্বল টম্বল বিতরণ করব। স্থানটি অলরেডি দেখতে পাচ্ছেন আলেকজান বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের মাঠ প্রাঙ্গণে নাওজোর। আপনারা দেখতে পাচ্ছেন সামান্য উপহার নিয়ে আসছি। আসলে তাদের তো ধানের নাই, আমরা তাদের হাতে এই উপহারগুলো পৌঁছে দিতে পারলে আসলে আমরা সত্যি অনেক খুশি, আনন্দিত হব। এখানে মুরব্বী, বাচ্চা এবং সকল ধরনের অনেক মুরব্বী রয়েছে, দেখবেন আপনারা। এই জায়গায় ছোট ছোট বাচ্চাদের জন্য আমরা কিছু শীতের কাপড়ের ব্যবস্থা করেছি। এই কাপড়গুলো আমরা তাদের হাতে তুলে দিয়ে, কম্বলগুলো তো ভারী আছে, ভালোই মোটামুটি, খারাপ না। শ্রদ্ধেয় সভাপতি হাজী আব্দুল বারেক সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সাধারণ সম্পাদক সুখী গাজীপুরের জনাব আব্দুর রশিদ ডালি, আমাদের মাঝে সুখী গাজীপুর উপদেষ্টা আব্দুল সালাম সরকার, কোষাধ্যক্ষ।